হ্যালো গাইস, কেমন আছেন সবাই? রিসেন্টলি আমি Nanpakal Nerathu Mayakkam মুভিটি দেখেছি এবং মুভির কনসেপ্ট একদম ভিন্ন। তো আজকে আমরা এই মুভিটির গল্প এক্সপ্লেইন করব, এর সাথে থিওরি নিয়েও আলোচনা করব। শুরু করার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং গভীর ফ্যামিলির সদস্য হয়ে যান। তাহলে চলুন শুরু করা যাক। মুভির প্রথম সিনে আমরা দেখতে পাই জেমস নামক একজন লোক, যে একজন খ্রিস্টান ফ্যামিলি থেকে বিলং করে এবং সে কেরালাতে বসবাস করে। জেমস একটি সিনেমা হলে কাজ করে। আপাতত জেমস তার ফ্যামিলি এবং গ্রামবাসীদের সাথে তামিলনাড়ুর বিভিন্ন চার্চ ভ্রমণ করে কেরালাতে ফিরে যাচ্ছিল। মধ্যরাস্তায় তাদের বাসটি একটি খাবার হোটেলে থামে। খাবার খাওয়ার সময় জেমস অনেক ইরিটেটিং ফিল করছিল এবং এর কারণ হচ্ছে জেমস কেরালা থেকে বিলং করে, তার ওখানকার খাবার খেয়ে অভ্যস্ত। এরই জন্য জেমসের এখানকার খাবার একদমই পছন্দ হয় নাই, বরং সে এ বিষয়ে কমপ্লেন করে যে খাবার কত বিচ্ছিরি এবং চায়ে অতিরিক্ত চিনি আরো কত কিছু। তো খাওয়ার শেষে সবাই বাসে ফিরে আসে। এর সাথে বাসের ড্রাইভার তামিলনাড়ু এর গান বাজানো শুরু করে। এতে জেমস আরো ইরিটেটিং হয়ে পড়ে। ড্রাইভারের কাছে যেয়ে বলে, দয়া করে এই গানটি পাল্টিয়ে মালয়ালাম কিছু গান বাজাও। তারপর ড্রাইভার তার কথা রাখে। এরপর বাসের সবাই গান শুনতে শুনতে ঘুমিয়ে পড়ে। তো এভাবেই বাস সামনে এগোচ্ছিল। কিছুক্ষণ পর জেমসের চোখ খুলে। চোখ খোলার সাথে সাথেই ড্রাইভারের কাছে যেয়ে বলে বাস থামানোর জন্য। বাস থামার পরপরই সে চাষের জমির মধ্য দিয়ে একটি ছোট্ট গ্রামের দিকে যেতে থাকে। তারপর কিছু গলি পার হয়ে ডাইরেক্ট একটি বাসায় গিয়ে ওঠে। ঘরে এন্টার হওয়ার পরই গরুকে খাদ্য দেয়। তারপর কাপড় চেঞ্জ করে ঘরের ভিতরে প্রবেশ করে, যেখানে একটি বৃদ্ধ মহিলা দেখতে পায় যার চোখ অপারেশন হয়েছিল। জেমস ওই বৃদ্ধ মহিলার সাথে তামিল ভাষায় কথা বলছিল এবং সে মহিলাটিকে মা বলে ডাকে। ডেকে বলে যে, মা, তুমি কালো চশমা কেন পরে আছো? বৃদ্ধ মহিলা বলে, কিছুদিন আগেই চোখের অপারেশন হয় এবং ডাক্তার বলেছে এই কালো চশমাটি পরে রাখার জন্য। জেমস এই কথাটি শুনে ভেতরের রুমে যায়, যেয়ে দেখে একটি ইয়াং মেয়ে শুয়ে আছে। সে মেয়েটিকে দেখে তার নাম ধরে ডেকে বলে, কুঙ্কুরি, তুমি কি এখনো ঘুমাচ্ছ? সমস্যা নেই, আমি নিজেই চা বানিয়ে নিচ্ছি, তোমার জন্য বানিয়ে ফেলবো। এরপর সে চা বানায় এবং বলে যে রান্নাঘরে সরঞ্জাম নাই কেন, কেউ আমাকে বলে নাই কেন? এরই মধ্যে সে একটি বাজারের ব্যাগ নিয়ে পাশে থাকা একটি স্কুটি নিয়ে বেরিয়ে পড়ে বাজারের উদ্দেশ্যে। তখনই ওই ঘরে দুজন আরো মেম্বার থাকে এবং তারা দেখে জেমসকে বাইক নিয়ে যেতে। এতে তারা অনেক কনফিউজড হয়ে পড়ে, কারণ তারা বুঝতেই পারছিল না এই মানুষটি কে এবং সে এভাবে কেন কথা বলছে। I mean, James এমনভাবে ব্যবহার করছে মনে হচ্ছে এই পরিবারেরই সদস্য, অতঃপর এই পরিবারের কেউই তাকে চেনে না। তো যেহেতু জেমস বাইক নিয়ে বেরিয়ে পড়ে, বাড়িওয়ালারা ভাবে যে সে হয়তো চোর এবং তার পিছু পিছু যেতে থাকে। অন্যদিকে জেমসের অ্যাকচুয়াল ওয়াইফ এবং তার ছেলে অনেক টেনশনে পড়ে যায় এবং বাসের সব যাত্রীরা জেমসকে খোঁজার উদ্দেশ্যে এই গ্রামে এন্টার করে ফেলে। তো ওখানে জেমসের ওয়াইফের সামনে বাইক নিয়ে যায়, এমন ভাবে যায় যে সে তার ওয়াইফকে চেনেই না। তো এই ঘটনা দেখে তার ওয়াইফ এবং গ্রামবাসীরা অনেক কনফিউজড হয়ে পড়ে যে সে এমন অদ্ভুত ব্যবহার কেন করছে। তো কুঙ্কুরির কথা যদি বলা হয়, তার ফিল হচ্ছিল যে জেমস তাকে যেভাবে নাম ধরে ডাকছিল ঠিক অবিকল সেম তার স্বামী কল্যাণ সুন্দরম তাকে এভাবেই ডাকত। এনিওয়েজ, এখান থেকে সিন শিফট হয়ে জেমসের কাছে আসে, যে কিনা গ্রামের ফসল জমিতে আসে এবং ফসল চেক করতে থাকে। তারপর সে ফিরে গ্রামের মন্দিরের দিকে যায় এবং খ্রিস্টান হওয়ার সত্ত্বেও সে মন্দিরে এমনভাবে পূজা করতে থাকে মনে হচ্ছিল সে একজন হিন্দু ভক্ত। এখান থেকে বেরিয়ে জেমস একটি কমিউনিটি হলে যায়, যেখানে বেশ অনেকগুলো মানুষ বসে কথা বলছিল। ওখানে জেমস এমনভাবে কথা বলতে থাকে মনে হয় সে সবাইকে আগে থেকেই চিনে, কিন্তু এখানে মানুষ তো চিনতে পারছিল না, বরং তারা আশ্চর্য হয়ে পড়ে। তো এখানে সারপ্রাইজিং কথাটি হচ্ছে জেমসকে চিনে না, কিন্তু জেমস ঠিকই সব মানুষগুলোকে চিনে, তাদের নাম পর্যন্ত জানে। তারপর জেমস একটি চায়ের দোকানে যায় এবং এক কাপ চা অর্ডার করে এবং এখানে আমরা অডিয়েন্স একটি স্ট্রেঞ্জ জিনিস নোটিস করতে পাই যে কিছুক্ষণ আগে জেমস তামিলনাড়ুর মিষ্টি চা খেয়ে পছন্দ করেনি, অতঃপর এখানে আরো বেশি চিনি দিয়ে মজা করে চা খাচ্ছে। তো চা পান করার পর জেমস গ্রামের ভেতরে যায়। এখানে সে কিছু মানুষের সাথে তামিলনাড়ুর গান শুনে নাচতে থাকে এবং এটা সেই সেম গান যেটা শুনে জেমস বাসের মধ্যে বিরক্তি ফিল করছিল। যাই হোক, অন্যদিকে কুঙ্কুরির মেয়ে স্কুল শেষে বাসায় ফিরে এবং তার দাদা দাদির উপর রেগে যায়, কারণ অপরিচিত মানুষ বাসায় এসে বাইকটি নিয়ে বেরিয়ে যায় এবং এই ঘটনায় তারা শুধু দেখেই যাচ্ছিল। Now coming back to James, যেখানে সন্ধ্যায় একটি লোকাল বারে যে অনেক বেশি মদ্যপান করে ফেলে, তামিলনাড়ুর সঙ্গে ডান্স করতে থাকে, এরই সাথে তামিল মুভির ডায়লগসও বলতে থাকে। রাত হবার পর সে রান্নার সব সামগ্রী নিয়ে বাসায় যায় এবং বাসায় থাকা বৃদ্ধ পুরুষটিকে বলে যে বাজার সামগ্রী নিয়ে এসেছি, পরের বার রান্নার সামগ্রী শেষ হওয়ার আগেই বলে দিও যাতে সঠিক টাইমে বাজারগুলো নিয়ে আসতে পারি। তখনই জেমসের গ্রামের লোকজন আসে এবং তার ওয়াইফ বলে যে কেন আপনি তামিলনাড়ুর ভাষায় কথা বলছেন এবং এমন ব্যবহার কেন করছেন যাতে আমাদের চিনতেই পারছেন না। বাকি গ্রামবাসীরা বলছিল জেমস তার গ্রামে ফিরে যেতে, কারণ জেমসের জন্য গ্রামবাসীরাও ফিরে যেতে পারছিল না। এখানে কুঙ্কুরের গ্রামবাসীরাও জেমসের উপর রেগে যায়, রেগে যেয়ে তাকে প্রশ্ন করতে থাকে যে তুমি সকাল থেকে গ্রামে এমনভাবে কেন ঘোরাঘুরি করছো যেন তুমি এই গ্রামেরই লোক। এইসব শুনে জেমস উল্টো রেগে যায় এবং বলে যে কে বলেছে আমি এই গ্রামের না, আমি কল্যাণ সুন্দরম এই গ্রামে জন্ম নিয়েছি, এই গ্রামে বড় হয়েছি এবং আমার দাদা পরদাদা এই গ্রামে বেড়ে উঠেছে। এখন যদি আমাকে কেউ উল্টাপাল্টা বলে কাউকে ছাড় দেব না। এইসব শুনে জেমসের ওয়াইফ অনেক টেনশনে পড়ে যায় অ্যান্ড কুঙ্কুরির ফ্যামিলি অনেক শকড হয়ে পড়ে, কারণ যে কল্যাণ সুন্দরমের নাম জেমস বলেছে সে আর কেউ না, কুঙ্কুরির স্বামী ছিল। এখানে আমরা জানতে পারি 2 বছর আগে কল্যাণ সুন্দরম একটি কাজের জন্য বাইরে গিয়েছিল, তারপর থেকে সে আর ফিরে আসেনি। যার পরে গ্রামবাসীরা কল্যাণ সুন্দরমকে অনেক খোঁজাখুঁজি করে, কিন্তু তার কোনো খোঁজ পাওয়া যায়নি। তো আজকে জেমস গ্রামে এমনভাবে এন্ট্রি করে যেন মনে হচ্ছে সেই কালিয়ান সুন্দরম। এইসব কথা শুনে একটি বৃদ্ধ লোক জেমসের ওয়াইফ এবং তার গ্রামবাসীদের এটা বলে যে আমি চাই যে জেমসকে আজ রাতের জন্য এই গ্রামে থাকতে দিন এবং সকাল হওয়ার অপেক্ষা করতে থাকুন, হতে পারে সকালের মধ্যে সবকিছু ঠিক হয়ে যায়। এরপর আমরা দেখি যে জেমস যে কিনা কালিয়ান সুন্দরমের দাবি করে আসছে, সে কালিয়ান সুন্দরমের মায়ের কোলে ঘুমিয়ে পড়ে এবং সকল মানুষেরা সকাল হওয়ার অপেক্ষা করতে থাকে। তো সকালে জেমস সবার আগে উঠে পড়ে এবং সে গরুর দুধ দোহন করে এবং এই দুধ বিক্রির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে, কিন্তু কেউই তার কাছ থেকে দুধ কিনছিল না, কারণ অন্য কেউ এই গ্রামে নিয়মিত দুধ বিক্রি করে আসছে। এইসব শুনে জেমস অনেক টেনশনে পড়ে যায় এবং মনে মনে বলে যে গতকাল পর্যন্ত তো মানুষ আমার থেকে দুধ কিনে যাচ্ছিল, আজ তাদের কি হয়ে গেছে। এরপরে জেমস পোস্ট অফিসের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। জেমসের অবস্থা দেখে গ্রামবাসীরা বুঝে গেছে যে এখন পর্যন্ত সে ঠিক হয় না। এর মধ্যে জেমসের গ্রামবাসীরা সাজেস্ট করে যে খাবারের মধ্যে ঘুমের ওষুধ মিশিয়ে দেওয়ার জন্য, যাতে করে জেমস অজ্ঞান হয়ে যায় এবং তাকে গ্রামে ফিরিয়ে আনা যায়। ওখানে জেমসের কথা যদি বলি, সে পোস্ট অফিসে পৌঁছে যায় এবং সে টাকা নেওয়ার জন্য পেপারে সাইন করে অ্যাকাউন্টেন্টকে দেয় এবং অ্যাকাউন্টেন্ট ফর্মটি দেখে যে কালিয়ান সুন্দরমের সাইন করা সিগনেচার, কিন্তু জেমস অ্যান্ড কালিয়ান সুন্দরমের ফেস মিল খাচ্ছিল না। এরই জন্য অ্যাকাউন্টেন্ট জেমসকে টাকা দিতে মানা করে দেয়। এর কারণে জেমস এখানে অ্যাকাউন্টেন্টের সাথে ঝগড়া করতে শুরু করে, কিন্তু এতে কোনো কাজ হয়নি এবং এইসব ঘটনার জারে জেমস অনেক চিন্তায় পড়ে যায় এবং সে এটাই ভাবতে থাকে যে কেন মানুষ তাকে চিনতে পারছে না। রাস্তার মধ্যে জেমস একটি মন্দির নির্মাণ হওয়ায় দেখে আতঙ্কিত হয়ে পড়ে যে গতকাল পর্যন্ত তো এখানে কোনো মন্দির ছিল না, হঠাৎ এখানে মন্দির কই থেকে আসলো। এরপর সে তার মুখে হাত দেয়, তখনই সে রিয়ালাইজ করে তার মুখে দাড়ি বা গোঁফ অনেক বড় হয়ে গেছে। এই জন্য শেভ করার উদ্দেশ্যে একটি সেলুনে যায় এবং সে নাপিতকে বলে, তোমার আঙ্কেল কোথায়, তোমার আঙ্কেলকে নিয়ে আসো, কারণ আমি ওনাকে দিয়েই শেভ করি। এই কথা শুনে নাপিত অবাক হয়ে পড়ে এবং বলে যে তার আঙ্কেল মৃত্যুবরণ করেছে 6 মাস আগেই। এই কথাটি বলে সে একটি সামনে ছবির দিকে ইশারা করে। জেমস সামনে লাগানো ছবিটি দেখে আতঙ্কিত হয়ে পড়ে, কারণ ওই বৃদ্ধ লোকটির ছবিতে যে ডেট দেয়া আছে এটা ছিল 2011, যেখানে জেমসের হিসাবে এখন চলছে 2009। তারপর জেমসের নজর সামনে থাকা মিররের দিকে যায়, যেখানে তার নিজের রিফ্লেকশন দেখতে পায়। সে নিজেকে চিনতেই পারছিল না। জেমসের মনে হচ্ছিল সে তো কালিয়ান সুন্দরম, এর মধ্যে তার ফেস কিভাবে বদলে যায়। এরপর সে মন খারাপ করে ঘরে যায় এবং ফ্যামিলির সাথে খাবার খায়। খাবার খাওয়ার মাঝখানে কান্না করতে শুরু করে। খাবার খাওয়ার পর সে কালিয়ান সুন্দরমের মায়ের কাছে যায় এবং ওনাকে বলে সময় মতো ওষুধ খাওয়ার জন্য, যাতে তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। এরপর বৃদ্ধ মহিলাটি বলে গ্রামবাসীরা তাকে বলে যে তার ছেলে ফিরে এসেছে, ভগবান যাতে আমাকে তাড়াতাড়ি ঠিক করে দেয়, যাতে আমি তোমাকে দেখতে পারি। এইসব শুনে জেমস অনেক আপসেট হয়ে পড়ে। সাথে তার মাকে বলে, তুমি জলদি ঠিক হয়ে যাবে, কিন্তু আফসোস হচ্ছে তুমি আমাকে কখনো দেখতে পারবে না। এই কথাটি বলে সে ঘর থেকে বেরিয়ে পড়ে। এবং অ্যাজ অ্যান অডিয়েন্স আমরা এখানে একটা জিনিস লক্ষ্য করতে পারি, জেমস তো ঘর থেকে বেরিয়ে যায়, কিন্তু পেছনে থাকা ছায়া ওই ওয়ালে ফ্রিজ হয়ে থেকে যায়।
ঘর থেকে বের হওয়ার পর জেমস হঠাৎ ঘুম থেকে উঠে পড়ে এবং সে রিয়েলাইজ করে যে অন্য কোনো এক গ্রামে আছে এবং তার পরে থাকা জামাও অন্য কারো। এর পরের সিনে সে সামনে তার ওয়াইফ এবং তার ছেলেকে দেখে চিনতে পারে এবং তাদেরকে জিজ্ঞেস করে যে তোমরা এই গ্রামে কি করছো, এবং এই ঘটনাটি দুই পক্ষের গ্রামবাসীরা দেখে বুঝতে পারে যে জেমস ঠিক হয়ে যায়। এর মানে দাঁড়ায় সে জেমস হয়ে ফিরেছে আর কল্যাণ সুন্দরম চলে গেছে। এরপর জেমস এবং তার গ্রামবাসীরা কেরালার উদ্দেশ্যে রওনা হয়ে পড়ে। ফিল্মের এন্ডে সবাইকে বাসে বসা দেখতে পায়। তারপর বাস চলা শুরু করে। এরপর গ্রামে একটি কুকুর বাসের পিছু পিছু যেতে থাকে এবং এখানেই মুভিটি শেষ হয়ে যায়। তো এটাই ছিল Nanpakal Nerathu Mayakkam। এই মুভিটির কনসেপ্টটি আমার কাছে একদমই ডিফারেন্ট লেগেছে। ওয়েল, এরই সাথে আপনারাও মনে মনে অনেক কনফিউজড হয়ে যেতে পারেন। তাহলে চলুন কিছু থিওরি নিয়ে কথা বলা যাক। তো বেসিক্যালি এখানে জেমস একজন মালয়ালি লোক। সে তার ফ্যামিলি এবং গ্রামবাসীদের সাথে তামিলনাড়ু ট্যুর দেওয়ার জন্য বেরিয়ে পড়ে। এরপর কুঙ্কুরির গ্রামের আশপাশ বাসটি থামায়। কুঙ্কুরির গ্রামে আসার পর জেমসের উপর কল্যাণ সুন্দরমের আত্মা প্রবেশ করে ফেলে। মনে হচ্ছিল যে ওইখানে একটি মানুষ থাকতো যে কিনা 2 বছর আগে গায়েব হয়ে যায়। সঠিক জানা নেই সে বেঁচে আছে কিনা, যাই হোক তার আত্মা প্রবেশ করে এবং জেমস তার মতো বিহেভ করতে শুরু করে। তারপর কল্যাণ সুন্দরমের মতো কাজ করতে থাকে, যেমন ব্যাংক থেকে টাকা তোলা, দুধ দোহন করা ইত্যাদি। মানে টোটালি কল্যাণ সুন্দরম জেমসের আত্মার উপর কন্ট্রোল করে ফেলেছিল। And it's quite possible Kalyan Sundaram এমন একটি সিচুয়েশনে মারা যায় যেখানে তার নিজেরও জানা ছিল না যে সে মারা যায়। ফর এক্সাম্পল, ঘুমের মধ্যেই মৃত্যুবরণ। মৃত্যুর পর কল্যাণ সুন্দরমের আত্মা আশপাশ ঘুরঘুর করতে থাকে। তো তখন জেমসের বডিটিকে পায় এবং তার আত্মাকে প্রবেশ করিয়ে দেয়। তখন সে ওই দিন থেকে শুরু করে যখন সে মৃত্যুবরণ করেছিল। এর মানে হচ্ছে সাল 2009 থেকে কল্যাণ সুন্দরম গ্রামের লোকজনের সাথে সেম ওরকম ব্যবহার করছিল যখন সে 2009 সালেও করে আসতো এবং সে তার রুটিনই ফলো করে যাচ্ছিল। তো আপনাদের ওই সিনটা মনে আছে যে কল্যাণ সুন্দরম সবার সামনে চিৎকার শুরু করে এবং সে বলেছে যে সে কল্যাণ এবং সে এই গ্রামে বেড়ে উঠেছে। এই সিনটি এটাই ইঙ্গিত করে যে জেমসের বডিতে কল্যাণের আত্মাই বসবাস করে যাচ্ছিল। তো তার রিয়েলাইজই হচ্ছিল না যে সে অন্য একজনের বডিতে বসবাস করছে এবং সে মারা গেছে। ফাইনালি যখন কল্যাণ শেভ করতে যায় তখন তার রিয়েলাইজ হয় এখন 2021 সাল চলছে এবং এখানেই আয়নাতে তার ফেস প্রথমবারের মতো দেখতে পায়, যেখানে সে জানতে পারে যে এই ফেসটি অন্য একজনের। এই সব কিছু হওয়ার পর আমরা দেখতে পাই জেমস এমন বিহেভ করতে থাকে যেন এই সব কিছু ছেড়ে চলে যাবে এবং সেটাই হয়। কালিয়ান জেমসের বডিটিকে ছেড়ে চলে যায় এবং আপনাদের মনে থাকবে যখন জেমস লাস্ট সিনে ঘর থেকে বেরিয়ে পড়ে তখন আমরা তার ছায়া দেয়ালে ফ্রিজ হয়ে যেতে দেখতে পাই, যেটা ইঙ্গিত করে কালিয়ান জেমসের বডিটিকে ছেড়ে দেয়। তো এটা ছিল সিম্পল একটা থিওরি যেখানে horror অ্যাঙ্গেলে দেখানো হয়, কিন্তু অন্য একটি থিওরি আছে যেটা শুনে আপনারা শকড হয়ে পড়বেন। তো থিওরির হিসেবে বাসে যখন সবাই ঘুমাচ্ছিল, এরপর যা কিছু ঘটে গেছে ওই সব ঘটনা আসলে কিছুই হয়নি। জি হ্যাঁ, এই সব কিছু জেমসের একটা স্বপ্ন ছিল। অ্যান্ড movie টাইটেলের নাম Nanpakal Nerathu Mayakkam, এর অ্যাকচুয়াল মিনিং হচ্ছে আফটারনুন ড্রিম অথবা দুপুরের স্বপ্ন। তো এটা পসিবল কারণ জেমস সিনেমা হলে কাজ করত, এরই কারণে জেমসের মাথায় এমন স্বপ্ন ঘুরপাক খেতে থাকতো এবং হয়তো এরই কারণে এই মুভিটির নাম দেওয়া হয় আফটারনুন ড্রিম। তো এটাই ছিল Nanpakal Nerathu Mayakkam মুভির ডিটেল এক্সপ্লেনেশন। এই এক্সপ্লেনেশনটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, এতে আমার আরও কাজ করার সাহস যোগায়। ততক্ষণ পর্যন্ত দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পিস।